যাদের মুখে একদমই রুচি নাই, খেতে ইচ্ছে করছে না, তারা এই রেসিপিগুলো তৈরি করে নিলে খুব মজা করে খেতে পারবেন। বানাতেও কিন্তু অনেক সহজ। প্রথমে আমি দুই পিস আড় মাছ নিয়ে নিয়েছি, বেশি করে পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ সব কিছু নিয়ে লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে একটা সাইডে রেখে দিয়েছিলাম। এখন চুলাতে প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে মাছ দুইটাকে দিয়ে দিয়েছি। রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে দিয়েছি। রসুন পেঁয়াজগুলোকে একদম মুচমুচে করে ভাজবো না, জাস্ট একটু নরম করে ভেজে উঠিয়ে নিয়েছি। মাছ দুটাকে একদম মুচমুচে করে ভেজে নিব। ভেঙে দিলাম যাতে ভেতর থেকে খুব ভালো ভাজি হয়ে যায়। এখন উঠিয়ে নিয়েছি একটা পাত্রে দুইটা ভাজা শুকনা মরিচ লবণ দিয়ে মেখে নিয়ে এখন সেই ভেজে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। খুব সুন্দর আর মাছের ভর্তা রেডি হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে অসাধারণ টেস্টি হয়। এদিকে কিছু বরবটি নিয়ে নিয়েছি। বরবটিগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে ধুয়ে একটা সাইডে রেখে দিয়েছি। দুই পিস রুই মাছ নিয়ে নিয়েছি। লবণ, হলুদ, সরিষার তেল আর লাল মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন একটা প্যানে সরিষার তেল দিয়ে মাছ দুইটাকে দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি, একদম কড়া করে ভেজে নিয়েছি। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ খুব ভালো করে ভেজে উঠিয়ে নিতে হবে। তো আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, মুচমুচে হয়ে গিয়েছে, উঠিয়ে নিয়েছি। একই প্যানে বরবটি দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি পানি দিয়ে। এখন তেল দিয়ে ভেজে নিলাম। এদিকে একটা পিসনের উপর রসুন, পেঁয়াজ সব কিছু নিয়ে নিয়েছি, কাঁচা পেঁয়াজও দিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণ বরবটি দিয়ে দিয়েছি। এখন সেই ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছের কাঁটা বেছে নিয়েছিলাম। বেশ কিছু ধনিয়া পাতা আর কাঁচা সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি। দারুণ টেস্টি একটা বরবটির ভর্তা তৈরি হয়ে গিয়েছে। এদিকে একটা বেগুন নিয়ে নিয়েছি, একদম টাটকা দেখে বেগুনটাকে ধুয়ে তারপর কেটে নিচ্ছি। এখন লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মেখে একটা সাইডে রেখে চুলাতে প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে কিছু শুকনা মরিচ ভেজে উঠিয়ে নিয়েছি। ছোট সাইজের চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ সব কিছু একসাথে করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে মুচমুচে করে নিয়েছি আর পেঁয়াজ রসুনগুলোকে নরম করে ভেজে নিয়েছি। আবারও কিছুটা তেল দিয়ে বেগুনগুলোকে উল্টে পাল্টে পছন্দ মতো করে ভেজে নিচ্ছি। ভেতর থেকে নরম হয়ে গিয়েছে। এখন একে একে বেগুনগুলোকে উঠিয়ে নিয়েছি। একটা প্লেটের উপরে ভাজা শুকনো মরিচ লবণ দিয়ে ভেঙে নিয়েছি, কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি সেই চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। হাতে মেখে নিলেই সব থেকে বেশি টেস্টি হবে। চিংড়ি মাছগুলো গোটা গোটা থাকবে, যখন খাওয়া হবে দাঁতের নিচে পড়বে তখন কিন্তু খুবই মজার লাগবে। কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। বেগুনের ভর্তা একদম রেডি। চিংড়ি বেগুনের এই ভর্তাটা অসাধারণ টেস্টি হয়। এদিকে আমি একটা প্লেটের উপর বেশ কিছু ভাজা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি। আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি, খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণ সরিষা পেস্ট ব্যবহার করেছি, এখানে অবশ্যই সরিষা পেস্ট দিতে হবে, কাঁচা সরিষার তেলও দিতে হবে। এখন নিয়ে নিয়েছি কচু।
মান কচু, আমি মান কচুগুলোকে আগেই ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, খুব ভালো করে মেখে নিয়েছি। এই কচুতে অনেক সময় গলা চুলকায়, এই জন্য সরিষা পেস্ট ব্যবহার করলে চুলকাবে না, একদমই খেতে অনেক মজার হবে। একটা বেগুন সিদ্ধ করে নিয়েছিলাম ভাতের মধ্যে দিয়ে, বেগুনের খোসাটাকে বাদ দিয়ে এখন কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচ লবণ দিয়ে খুব ভালো করে মেখে কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি। বেগুনের এই ভর্তাটাও কিন্তু অনেক মজার হয়, সিদ্ধ করে এই ভর্তাটা করলে অন্যরকম একটা টেস্ট।